দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত অপরূপ সৌন্দর্য ভরপুর একটি দেশ ভিয়েতনাম। এর পূর্ব দিকে দক্ষিণ চীন সাগর আর পশ্চিমে লাওস ও কম্বোডিয়া অবস্থিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর হ্যানয় এবং দেশটির মোট আয়তন 3,30,00,971 বর্গ কিলোমিটার। দেশটির মোট জনসংখ্যা প্রায় 10 কোটির কাছাকাছি। গত এক দশকে ভিয়েতনাম বিশ্বব্যাপী প্রযুক্তি ও ইন্ডাস্ট্রিতে নিজেদের শক্ত অবস্থান গড়ে তুলেছে। স্মার্টফোন, ইলেকট্রনিক্স, টেক্সটাইল এবং কৃষিতে দেশটির বিশাল অগ্রগতি অর্জন করেছে। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী ভিয়েতনামের মাথাপিছু আয় প্রায় ৪,৬০০ মার্কিন ডলার। এছাড়া স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং যোগাযোগ ব্যবস্থায় ব্যাপক উন্নয়ন হয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে একজন বিদেশি হিসাবে আপনি ভিয়েতনামের নাগরিকত্ব পেতে পারেন। ভিয়েতনাম সাধারণত তিন ধরনের নাগরিকত্ব প্রদান করে: বিবাহের মাধ্যমে নাগরিকত্ব, দীর্ঘমেয়াদী বসবাসের মাধ্যমে নাগরিকত্ব, বিশেষ অবদানের ভিত্তিতে নাগরিকত্ব। বিবাহের মাধ্যমে নাগরিকত্ব। আপনি যদি কোনো ভিয়েতনামের নাগরিককে বিয়ে করেন এবং তার সাথে কমপক্ষে 3 বছর বসবাস করেন, তাহলে আপনি ভিয়েতনামের নাগরিকত্ব পেতে পারেন। দীর্ঘমেয়াদী বসবাসের মাধ্যমে নাগরিকত্ব। এর জন্য সাধারণত আপনাকে ভিয়েতনামে কমপক্ষে 5 বছর বৈধভাবে বসবাস করতে হবে। ভিয়েতনামি ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জ্ঞান থাকতে হবে। কোনো প্রকার অপরাধমূলক রেকর্ড থাকা চলবে না। জীবিকা নির্বাহের জন্য আপনার কাজ বা চাকরি থাকতে হবে। বিশেষ অবদানের ভিত্তিতে নাগরিকত্ব। ভিয়েতনামের উন্নয়নে বিশেষ অবদান রাখলে সরকার নাগরিকত্ব প্রদান করে। ভিয়েতনাম সাধারণত দ্বৈত নাগরিকত্ব স্বীকার করে না, তাই ভিয়েতনামের নাগরিকত্ব নেয়ার আগে আপনার নিজ দেশের নাগরিকত্ব ত্যাগ করতে হবে। আপনি যদি এশিয়ার মধ্যে একটি নিরাপদ, সাশ্রয়ী ও উন্নয়নশীল দেশের ভবিষ্যৎ গড়তে চান, তাহলে ভিয়েতনাম হতে পারে আপনার জন্য দারুণ অপশন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।